আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তির উপস্থিত হলাম। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটা হলো নদী গবেষণা ইনস্টিটিউট, পানি সম্পদ মন্ত্রণালয়। এখানে প্রায় বারোটা ক্যাটাগরিতে পঁচিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে S S C, H S C, honours, masters, দাখিল, আলিম, ফাজিল, কামিল পাস থাকলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। সো বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই। এখানে প্রথম ক্যাটাগরি ক্যাশিয়ার, একজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে স্নাতক বা তার সমান ডিগ্রি থাকতে হবে। দ্বিতীয় ক্যাটাগরি ক্যাটালগার, একজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার তথ্য বিজ্ঞান বিষয় ডিপ্লোমা অথবা গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার তথ্য বিজ্ঞান মেয়ে স্নাতক বা তার সমান ডিগ্রি থাকতে হবে। তৃতীয় ক্যাটাগরি ইলেকট্রিশিয়ান গ্রেড বি, একজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট বা তার সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ইলেকট্রিশিয়ান ট্রেড কোর্স সনদপ্রাপ্ত অথবা কারিগরি শিক্ষা বোর্ড হতে ইলেকট্রিশিয়ান ট্রেড উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চতুর্থ category model technician grade A, ষোলোতম গ্রেডে বেতন স্কেল, দুজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট বা তার সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পঞ্চম ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেড বেতন স্কেল, তিনজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ সহ কম্পিউটার অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল সহ ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষষ্ঠ ক্যাটাগরি গাড়ি চালক লাইট, ষোলোতম গ্রেডে বেতন স্কেল, পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা তার সম্পর্কে উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালানোর বৈধ লাইসেন্সধারী থাকতে হবে। সপ্তম ক্যাটাগরি কাঠমিস্ত্রি গ্রেড বি, ষোলোতম গ্রেডে বেতন স্কেল, একজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা তার সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। অষ্টম ক্যাটাগরি ট্রেসার, একজন লোক নিয়োগ দেওয়া হবে। সতেরোতম গ্রেডে বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা তার সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান তার সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত এবং সুন্দর হাতের লেখার অধিকারী থাকতে হবে। নবম ক্যাটাগরি গবেষণাগার বেয়ারার গ্রেড এ, বিশতম গ্রেডে বেতন স্কেল, ছজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা তার সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দশম ক্যাটাগরি অফিস সহায়ক, বিশতম গ্রেডে বেতন স্কেল, একজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা তার সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এগারোতম ক্যাটাগরি হেল্পার বৈদ্যুতিক, বিশতম গ্রেডে বেতন স্কেল, একজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা তার সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আরেকজন হেল্পার ভান্ডার একজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা তার সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বারোতম ক্যাটাগরি গ্রন্থাগার বেয়ারার বিশতম গ্রেডে বেতন স্কেল একজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা তার সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অবশ্যই আবেদনের প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং আবেদন শুরুর তারিখ উনিশে জুন দু হাজার পঁচিশ সকাল দশটায় আবেদন শুরু হয়েছে এবং আবেদন শেষের তারিখ আটই জুলাই দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত থাকবে। আর যারা এই চ্যানেলে নতুন ভিডিওটা দেখতে আছেন তারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে সংযুক্ত থাকুন আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য এবং সবার আগে পেতে হলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।